আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা চাকরি প্রত্যাশী তাদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। এখানে আঠাইশে জানুয়ারি এটি প্রকাশিত হয়েছিল। দেওয়া হচ্ছে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এর স্থানীয় সরকার বিভাগের অধীন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নিম্নবর্ণিত অস্থায়ী রাজস্ব খাতভুক্ত পদে নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শিক্ষাগত অন্যান্য যোগ্যতা এবং নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম হচ্ছে অফিস সহায়ক, বাহান্ন জন নেওয়া হবে, গ্রেড হচ্ছে বিশ, আর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিম্নবর্ণিত শর্তাবলী: আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অত্যাবশ্যকীয়ভাবে অনুসরণীয় হবে এই বিষয়গুলো। প্রার্থীকে এই ঠিকানায় লিঙ্কে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদনপত্র অনলাইনে পূরণ করে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় উনত্রিশ জানুয়ারি শুরু সকাল দশটায় এবং শেষ হবে সাতাইশে ফেব্রুয়ারি বিকাল পাঁচটায়। তো এরপর আপনারা হচ্ছে এটি অ্যাপ্লাই করার পরে আপনারা একটি ইউজার আইডি পাবেন। এই ইউজার আইডিটি বাহাত্তর ঘন্টার মধ্যে একটা এস এম এস পরীক্ষার ফি জমা দিতে হবে। এছাড়াও এখানে আরও কিছু জিনিস লাগবে, কম বেশি সব ধরনের সরকারি চাকরিতে এই জিনিসগুলো আপনাদের লাগবে, সবগুলোতেই লাগবে। আপনাদের রঙিন ছবি লাগবে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের, আর স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেলের। এটা স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ ষাট কেবি এর মধ্যে হতে হবে, এর বেশি হলে সেটি ওখানে আপলোড হবে না। তো এটিতে যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তো আপনারা যে কোনো ছবিকে পিকচার রিসাইজ নামে গুগলে সার্চ করে ওখানে আপলোড করে আপনারা সাইজটা পিক্সেলে তিনশো ইন্টু তিনশো তিনশো এবং স্বাক্ষরের ক্ষেত্রে তিনশো ইন্টু আশি করে নিতে পারেন। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদন সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হতে হবে। তো এই প্রসেসগুলো মেনটেন করার পরে আপনাদের হচ্ছে মোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর অফিস সহায়ক পদে পঞ্চাশ টাকা, অনলাইন ফি ছয় টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা। তো কোনো অবস্থাতেই এই অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না অনলাইন ছাড়া, অন্য কোনো আবেদনের ফিটা যদি দেওয়া না হয়। এই ফিটা দেওয়ার পলিসি হচ্ছে এটি, দুইটা এস এম এস এর মাধ্যমে আপনারা টাকা পেমেন্ট করবেন। আপনারা এভাবে ডিপিআইসি, এরপর হচ্ছে আপনাদের ইউজার আইডি, এটা সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টুতে।
এরপর তারা একটা পুনরায় মেসেজ প্রিন্ট করবে আপনাকে এভাবে, যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিক্যান্টস নেম থাকবে, আপনার নাম থাকবে, টাকা fifty six will be charged as application fee, your pin is, pin দেওয়া থাকবে। এই পিনটা দিয়ে আপনারা এভাবে পরবর্তী আরেকটা মেসেজ সেন্ড করবেন, তাহলে আপনাদের অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকে আমাদের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন নতুন ভিডিও অনুপ্রেরণা যোগাবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।